হ্যালো গাইস, এটা হচ্ছে যে আমাদের শ্রীমেকাল, ওই পাশে হচ্ছে যে কচুয়া ইউনিয়নের চক্রশালা, আর এই পাশে হচ্ছে হাইদগাঁও ইউনিয়নের এক নং ওয়ার্ড। এগুলো হচ্ছে ক্ষেত, বিভিন্ন ধরনের ক্ষেত, সবজি বাগান। দেখেন কি সুন্দর কাকরল বাগান, মাশাআল্লাহ। দেখেন কাকরল। এটা হচ্ছে পান বাগান, এগুলো হচ্ছে কাকরল। মাশাআল্লাহ, কাকরল কিভাবে ধরছে। আসলে এখান থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমাদের এই পটিয়া হাইদগাঁও ইউনিয়ন থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কি সবজি মানে কি সেল দেওয়া হয়। আমরা ওই সবজিগুলো পেয়ে আমাদের মানুষের ভোগ্যপণ্য ভোগ করে থাকি। এগুলো হচ্ছে আমাদের চাহিদা মেটানোর একটা সবজি ফল। এগুলো এগুলো সবগুলো বাগান, বিভিন্ন ক্ষেত, মানে এখানে আমার মনে হয় বারো মাসে বারো মাস ক্ষেত হয় থাকে। ওই পাশে সবগুলো ক্ষেত, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তার সুন্দরভাবে পরিচর্যা করা হচ্ছে আমাদের মানুষের কাজ। এগুলোকে আমরা সুন্দরভাবে পরিচর্যা করে আমাদের জন্য আমাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা পূরণ করে থাকি। এগুলো হচ্ছে বরবটি বাগান, আর এটা হচ্ছে যে পান বাগান করতেছে এখনো, মানে নতুন করে উৎপাদন করার জন্য প্রসেসিং করে রাখছে। দেখেন কচু শাক বাগান, কচু শাকেও ভালো মতো গিয়া করতে হয়। আর এগুলো হচ্ছে যে বেগুন, বেগুন বাগান। এটা হচ্ছে কচু শাক বাগান। এগুলো হচ্ছে জিজিঙ্গা, জিজিঙ্গা বাগান, মাশাআল্লাহ। বরবটি বাগান, অনেকগুলো বরবটি ধরছে। বিভিন্ন রকমের শাকসবজি, ফলন গাছ সবগুলো এখানে আসলে আসলে দেখা যায়। এগুলো হচ্ছে ঢেঁড়স বাগান, আসলে অসাধারণ। এখানে অনেকে পেঁপে বাগানেও করে রাখছে, আর এদিকে কলা বাগানে আছে। খালের পাশে পাশে সবগুলো কলা বাগান, কলা গাছ বাগান এগুলো। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই আমাদেরকে সাপোর্ট করলে আসলে আমরা এরকম নিত্য নতুন জায়গায় গিয়ে আপনাদেরকে ছোটো ছোটো ব্লগ উপহার দেব। এটা হচ্ছে আমরা এখন এগুলো দেখে ভ্রমণ করে আমরা এখন চলে যাচ্ছি, আমি আর আমার ফুফাতো ভাই।
এটা হচ্ছে ওদের একটা বাড়ির গ্রামের রুট। এ রুটের মেটু পথ বেয়ে আমাদের যেতে হবে। যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।